নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আমি আবারও রান্নার ভিডিও নিয়ে চলে এসেছিলাম। আমার আইডিটা একটু সমস্যা হয়েছিল, যার জন্য তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে আমি কুমড়োর রেসিপি, শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই যে কুমড়ো শাকগুলো এগুলো এরমভাবে ধুয়ে আর একটা আলু এরমভাবে কুচো করে কেটে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এবার শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে এবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। তো ওটা সে ঢাকা দিয়ে দিয়েছি। তো এই যে এখানে আমি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডাল দিয়ে আজকে কুমড়ো শাকের রেসিপিটা আমি বানাবো। তো মিক্সিতে ওদিকে ছোলার ডালটা পেস্ট করা হয়ে গেছে। তো দেখি আর শাকটা ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। তো হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম আর ডাল বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে দিতে হবে। তো হয়ে যাওয়ার অপেক্ষা। তো দেখো নিরামিষে কুমড়ো শাকের ছোলার ডাল দিয়ে রেসিপিটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে তো একটা লাইক।